সবচাইতে বেশি যেটাকে গুরুত্ব দিতে হবে যে আমি যে কুরবানি যেটা করতেছি সেটা কি আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করতেছি নাকি বা মানুষ দেখানোর জন্য করতেছি।
দর্শক, আমরা এখন কথা বলবো আবু কালাম আজাদের সাথে, তরুণ একজন উদ্যোক্তা। চরাঞ্চলে কিন্তু সুবিধা রয়েছে, অনেক সুন্দর ঘাস গজিয়েছে, সবুজ ঘাস। আমরা আজকে এই যে আমরা আবু কালাম আজাদ, তার যে উদ্যোক্তা, এই বিষয়টা আমরা জানতে চাচ্ছি। চরাঞ্চলে কিন্তু মানে মহিষের খামার বিরল।
আমি দেখতে পাইতেছি যে আমাদের গ্রাম থেকে, আমি যে এলাকায় থাকি এলাকা থেকে একটি মহিষের ফার্ম করা হয়েছে। তো এটি একটি ভালো উদ্যোগ যে তারা একটি ফার্মের ব্যবস্থা করেছে। তো কুরবানি উপলক্ষে এখানে যে মহিষগুলো আছে সবগুলো মহিষ পরিপুষ্ট এবং কুরবানি করার জন্য সবগুলো উপযুক্ত। আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে ওনারা যারা কুরবানি করতে চায়, যারা এখনও পশু ক্রয় করেননি, তাদেরকে বলবো আপনারা যে পশু ক্রয় করবেন সেই পশুটা আপনার চয়েস অনুযায়ী হতে হবে, পরিপুষ্ট হতে হবে। যাতে আমি পশু যে জবে করতেছি সেই পশুটা মানে নজর কাড়া কিনা দিকে লক্ষ্য করতে হবে। এবং একটা দিক লক্ষ্য করতে হবে, সবচাইতে বেশি যেটাকে গুরুত্ব দিতে হবে যে আমি যে কুরবানি যেটা করতেছি সেটা কি আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করতেছি নাকি বা মানুষ দেখানোর জন্য করতেছি কিনা। যদি আমার মানুষ দেখানোর জন্য বা লোক দেখানোর জন্য কুরবানিটা হয় বা কুরবানির মধ্যে কোনো ভেজাল বা টাকার মধ্যে হোক বা কুরবানির নিয়তের মধ্যে যদি কোনো ভেজাল থাকে তাহলে আমার সম্পূর্ণ কুরবানিটাই বাতিল হয়ে যাবে। তো এই দিকে লক্ষ্য করতে হবে যে আমি যে পশুটা কুরবানি দিতেছি সেটা পরিপুষ্ট কিনা, রুগ্ন কিনা, কোনো সমস্যা আছে কিনা, এই দিকগুলা লক্ষ্য করতে হবে। দেখতে হবে যে একটা পশু পারফেক্ট আছে কিনা সর্বদিক দিকে। যদি পারফেক্ট থাকে তাহলে সেই পশুটা আমরা ক্রয় করব এবং সেটা কুরবানিযুক্ত, কুরবানির জন্য উপযুক্ত একটা পশু। তো আমি যেটা বলবো, আপনারা কুরবানি যেহেতু যারা দিবেন তারা অবশ্যই আপনাদের নিয়ত যেটা আছে সেটাকে সহি করে নেবেন। টাকা যেটা আছে, আমরা যেটা শরিক হব বা আমরা যারা শরিক করতেছি, অংশীদার সাব্যস্ত করতেছি, তাদেরকে আমরা যাচাই করে নিব। অংশীদার নিতেছি তাদের টাকাগুলো কতটুকু হালাল, সেই টাকা কি হারাম পন্থায় আসতেছে নাকি সেই ব্যক্তিটা হারাম রোজগারের সঙ্গে সম্পৃক্ত আছে কিনা। বিশেষ করে যারা সুদ খায় বা ঘুষখোর যারা আছে তাদেরকে অংশীদার সাব্যস্ত না করাটাই ভালো বা তাদেরকে এই কোরবানির মধ্যে শরিক না করাটাই ভালো। যদি এরকমভাবে আমি একটা কোরবানি না দিতে পারি, একটা গরু আমি একটু কোরবানি না দিতে পারি, তো এই জন্য আপনার শরীয়তে ছাড় দিয়েছে যে আপনি একটি দেন, একটি ছাগল দেন, একটি দুম্বা দেন, এভাবে দিতে পারেন। তো সর্বাবস্থায় আমরা কুরবানির ক্ষেত্রে এটা লক্ষ্য করব যেন আমাদের কুরবানির নিয়ত এবং টাকা যেটা আমরা ক্রয় করতেছি সেটা যেন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেটা পিওর হতে হবে। এবং কুরবানি পশুটা যেটা দেখতেছি আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কুরবানি পশু আছে। সো এটি মানে প্রত্যেকটা পশু এখানে যা আছে, যে আমরা মহিষ দেখতেছি, প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট। এখানে প্রত্যেকটা পশুই পারফেক্ট। আপনারা যারা এই মিডিয়া দেখে যারা আসবেন তারা অবশ্যই আমাদের এখানে বিক্রেতা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে একটি সুন্দর পশু আপনারা ক্রয় করতে পারবেন যা কুরবানির জন্য উপযুক্ত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি মেসেজ দিয়েছেন আমাদের তাজা খবরের মাধ্যমে। খন্দকার হেলাল উদ্দিন।